আসসালামু আলাইকুম। এইমাত্র ডিউটি শেষ করে, মানে সৌদি আরব ভোর 4টা বাজে ডিউটি শেষ করে বাগালায় আসলাম কিছু খাওয়ার জন্য। দেখা যাক কি খাওয়া যায় আর কি ভালো মন্দ পাওয়া যায়। একটা ঠান্ডা খাবোই। প্রবাস রে ভাই, প্রবাস জেলখানা ভাই, খুবই কষ্টের একটা জায়গা প্রবাস। প্রবাস মানেই বন্দি জেলখানা। এই বন্দি জেলখানায় যতদিন থাকবো ততদিন এইভাবেই ডিউটি চলবে, পুরা জেলখানা। বছর যাবে, দিন যাবে, কোনো কিছুই টের পাওয়া যাবে না। এটাই হলো প্রবাস। দেখতে পাচ্ছেন ঠান্ডার লাইন দেওয়া আছে। আমার কাছে রিতাই ভালো লাগে বেশি, আমি রিতাই নিব। সব কিছুই রয়েছে, এমন কোনো জিনিস নাই যে নাই। আপেল টাপেল সব রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আবার রয়েছে বিভিন্ন কোয়ালিটির আইসক্রিম। আইসক্রিম খাওয়া যাবে না, দাঁতের সমস্যা হইব। চকলেট আইসক্রিম ঝামেলা। আমি এই রিতাটাই খাই, মানে বেশি দাম না, 2 রিয়াল। রিতাটা খুবই ভালো লাগে, টেস্ট আছে। অন্য অন্য ঠান্ডার থেকে রিতাটাই আমার কাছে খুব ভালো লাগে। এক একজনের কাছে এক একটা জিনিস ভালো লাগে, আমার কাছে এই রিতা খুবই ভালো লাগে। আর এই বাকালার কথা বলে লাভ নেই, বাকালা বিশাল বড় একটা বাকালা, সব কিছুই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। বাজার থেকে শুরু করে খানার জিনিস থেকে শুরু করে, মানে কাঁচা সবজি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এই বাকালায় আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।